সুবহানাল্লাহ।
দান সদকা গেলে ফকির মিসকিনরে দেওয়া। আরেক সাহেব আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দান সদকা করো নাই? কয় এখন তো করি নাই। কয় দান সদকা হয়তো তুমি যদি তোমার স্ত্রীর কিছু দিতা, তোমার সন্তানদের কিছু দিতা। ওই সাহাবী বলেন, আমার স্ত্রী তো ভরণ পোষণ করি, কত কিছু করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্ত্রীর দায় দায়িত্ব পালনের পরে যা দিবা তাই দান সদকা হবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কারোর কোনো হাসি খুশি কোনো ব্যবহার ভালো করা, তার কোন মুখের কথা বলা, এটাও কিন্তু দান সদকা। যেরকম সুবহানাল্লাহ। আপনাদের খেদমত আমার আরো পীরের পিছনে কতদিন ঘুরলাম, কিছু পাইলাম না, এনে ঘুরা বাদ দিছি, ঘুরা লাভ নাই, কোনো কিছু পাওয়া যায় না। আল্লাহ বলছেন হাসরের ময়দানে আমি আল্লাহরে দেখবি। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহরে দেখবেন কেমনে? চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের মতো। আর যারা রোজা রাখছেন হ্যাঁ আল্লাহরে দেখে পরিতৃপ্ত হইয়া রাইয়ামান নামক জান্নাতে যাইবে। আল্লাহ পরকালে দেখা দেয়, আল্লাহ দুনিয়াতে দেখা দেয় পারে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কি বলেন? লা তুদরিকুহু লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল লাতীফুল খাবীর। দুনিয়াতে আমার দেখবি না, হাসরের ময়দানে দেখবি। দুনিয়া সব পাওয়া যদি হয়ে যায়, আখিরাতে কিভাবে? হইয়া তো আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ কিছু দিল না রে, নামাজ বাদ দিছি, এখন মেলাই চাইছি, সুবহানাল্লাহ কত বললাম, কিছু লা লাহলা তো মেলাই করছি, গেল উঠে গেলাম গিয়া। আমি যে যশোরে গেছিলাম, স্টেজে কেমন উঠছি, এই আমার এক মুরিদ আসে বলতেছে, আপনাকে দোয়া করেন, বিপদ তো কাটতেছে না। আমি কি তো আমি বক্তব্য দিব, পরে আলাপ করবো, বলো তো সময় পাচ্ছি না, এখনই বলে নিলাম। আমি কি হয়েছে আপনার? বিপদ তো কাটছে না। আমি তো লাহল আমল দিছিলাম, ও আমলে কিছু হচ্ছে না, গেল এটা গেল আমলের চোটে, বুঝছেন তো? আমলের চোটে বহু গেজা ওইটা গেছে, কিন্তু আমলে কিছু হচ্ছে না। আল্লাহ বলেন, বান্দা যখন চাইতে চাইতে যখন নিরাশ হইয়া যায়, আল্লাহ বলেন, এই বান্দা হন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না, তোমার তো দেওয়ার সময় আসছে এখন, দেওয়ার সময় তো এখন আসছে, তুমি কই যাও?
আহ
হ্যাঁ, মা গররাকা বিরব্বিকাল কারীম, আমি দয়াময় প্রভু থেকে কোথায় যাচ্ছ? হ্যাঁ, পঞ্চাশ ষাট সত্তরটা বছর তোমারে খাওয়াইলাম, অক্সিজেন দিলাম, কত কিছু করলাম, এত কিছু, এতদিন যদি সত্তর বছর যদি বান্দা করে লালন পালন করতে পারি, মাত্র এই দুই তিন বছর এটা আমল জিকির করো, কিছু পাইলা না, যাইবা যাইবা করে নাই। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু ওয়া লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যদি চাইতে হয় আমার বানানো আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে পাটা উঠাও। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে আমার ইবাদত বন্দেগী করবি এই পর্যন্ত যে তোমার মৃত্যু হয়ে যায়, কবর যাওয়া পর্যন্ত আমার ইবাদত বন্দেগীতে মশগুল হইয়া যাও। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, যখন ভুলে যাও আমার নাম স্মরণ করো। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, বান্দা ধন সম্পত্তির মোহে তোমাকে অসচেতন করে রেখেছে, এমনকি তোমার তো কবরে যাওয়ার সময় এসে গেল, কবরের সময় এসে গেল। তুমি চাইবা তোমার সব জমা আছে, সুবহানাল্লাহ জমা আছে, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। আল্লাহ পাক বলেন আমার মুমিন বান্দা একবার সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, এটা বৃথা যাবে না, এর প্রতিদান আমি আল্লাহ পাক দেব। জোরে বল সুবহানাল্লাহ। তোমার উষ্টা খেয়ে তোমার ঠ্যাংগুলো হইতো, আল্লাহ বলেন হেফাজত করছি, তোমার অনেক সমস্যা হইতো, হেফাজত করছি আমি। ঠিক আছে, তুমি আমার কাছ থেকে দূরে যাবে, নাম বাদ দিবে, দিয়া দেখো কেমন খেলাটা। আমি আপনাদের ক্ষেত্রে তারাজ করতে চাই না। এক আল্লাহর ওলির কাছ থেকে তার এক মুরিদ হুজুর যাইয়া কনে যাও, কালিয়া যাই। নাম কালিয়া নাই তুমি?
জি জি আব্বা, কালিয়া।
হ্যাঁ, কালিয়া যাই গিয়া, ওখানে আমার বাড়ি। কারণ কি? বারো বছর থাকলাম কিছু পাইলাম না, কিছু না, ও কিছু পাইলা না, ঠিক আছে যাইবে যখন কালিয়া তাহলে একটু না যাও। বারো বছরের মধ্যে তোমার সাথে একটা কটু কথা বলছি, খারাপ ব্যবহার করছি, তা তো করার নাই। বারো বছরের মতো নামাজ কাজা দেখছো, তা তো দেখি নাই। এই এরকম একটার পর একটা বলতে বলতে মুরিদ খালি না করতেছে। তাহলে আমার কাছে যে বন্ধুত্ব করলাম পাইলাম না কি, এটা করার নেই। কারণ ওদের মাপ চাই, ওদের মাপ চাই। এইগুলো এই সমস্ত রূপগুলো মানুষের আসে, হইল না, পাইলাম না, খাইলাম না, গেল না, ইচ্ছে শেষ। এগুলা তাদের মধ্যে আছে যাদের যাদের ভিতরে শয়তান কুমন্ত্রণা প্রদান করে।
ঠিক।
দুশো টাকা মসজিদে দিলে কয় একশো টাকা দিলে সব, দুশো টাকা দিলে এই সব লাভ আছে কি মসজিদে দিয়ে? হ্যাঁ, এক লাখ টাকা ব্যবসায় খাটাইলাম, পঞ্চাশ হাজার টাকা ক্ষতি মসজিদে, আমার ওই লোকের জীবনে কত নামাজ পড়লাম কি চললাম। এই সমস্ত ভোগাভাগির কথা এটা পীর কিছু দেয় না, মনে রাখবেন। দেন কি আল্লাহ পাক দেন। আমি গাইডলাইন দেখাই দিছি, আমি বলছি দুই বেলা জিকির করেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা, সকাল সন্ধ্যা জিকির করো। অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন, কোরআন তেলাওয়াত করো, তোমার জীবনের সমস্ত অসুখ বিসুখ সব চলে যাবে। সুবহানাল্লাহ। নামাজ আদায় করো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজি ব্যক্তিকে অশ্লীলতা থেকে দূরে সরে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। আমি যে তিনটা হুকুম দিছি, দিবেন কি? আল্লাহ দিবে। প্রমাণ কি? আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। আল্লাহ পাক বলেন, বান্দা আমার কাছে যা চাও তা তো পাইবেই, তার চেয়ে বেশিও পাইতে পারো। সুবহানাল্লাহ। তবে ধৈর্য ধারণ করো, ধৈর্য তোমাকে ধারণ করতে হবে। আমি একটা আমল করছি একটা না আট বছর, আট বছর পরে সেটার ফল পাইছি। আমি একটা আমল করি একটা না চল্লিশ বছর, চল্লিশ বছর করি ওইটার উপরে। গোলাকান্দার থেকে আমার আব্বা আমাকে শিখাই দিছিল চল্লিশ বছরের আমল, এই এতদিনে সে আমলের ফল পাওয়া শুরু করে। কোরআন পড়বেন না, জানবেন কেমনে করে? খালি গপ্প করবেন খালি।